নমস্কার বন্ধুরা, অনেকদিন পর কন্যাশ্রী প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে এসেছি। ভিডিওর আসল কারণ হলো, আমার কাছে প্রচুর মেসেজ এসছে মেয়েদের, যারা এখনও K2 আপগ্রেডেশনের 25,000 টাকা পায়নি। অনেকেই আছে যাদের হয়তো ফর্ম ফিল আপ করে 6 মাস হয়ে গেছে বা 1 বছর হতে চললো, অত টাকা এখনও পায়নি। তো তারা একটু দুশ্চিন্তার মধ্যে আছে। তো তাদের সে দুশ্চিন্তা দূর করার উদ্দেশ্যেই আজকে আমার এই ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে তোমাদের ব্যাপারটি বা বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে বলি যে আমরা ফর্ম ফিল আপ করার পর মিনিমাম 3 মাস সময় লেগে যায় আমাদের ব্যাংকে টাকা ক্রেডিট হতে বা টাকা ঢুকতে। এর মাঝখানে যদি কারো ব্যাংকে সমস্যা থাকে, যেরকম কেওয়াইসি না করা বা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাওয়া বা অনেকদিন ধরে অ্যাকাউন্টটি বন্ধ থাকার জন্য কন্যাশ্রী টাকা হয়তো ঢুকে সেখান থেকে ফেরত চলে গেছে, এক্ষেত্রে টাকা আপনি পাবেন অবশ্যই, কিন্তু টাকা ফেরত রিকভারি হওয়া অনেক সময় লেগে যায়। এই একটা কারণ হলো। এবং অনেকেই বলবেন যে দাদা আমার তো ব্যাংকের বই ঠিক আছে, আমি সময় মতো ফর্ম ফিল আপ করেছি এবং আমার ডকুমেন্টও সব ঠিক আছে। এক্ষেত্রে বলি যে প্রতি বছরই কয়েক লাখ মেয়ে কন্যাশ্রীর টাকা পেয়ে থাকে এবং যেহেতু K2 আপগ্রেডেশনের অ্যামাউন্ট অনেক বেশি, 25,000 টাকা, সেক্ষেত্রে সমস্ত মেয়েকে একসঙ্গে টাকা দেওয়া পসিবল হয় না। এক্ষেত্রে কী হয়, সরকার ধাপে ধাপে সে টাকাটা দিয়ে থাকে এবং প্রথম ধাপে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনি টাকাটা পেয়ে যাবেন, আর না হলে দ্বিতীয় বা তৃতীয় ধাপে আপনি টাকাটা পাবেন এবং আপনি টাকাটা অবশ্যই পাবেন। এবং টাকা পাওয়াটা একটু সময় সাপেক্ষ, যেহেতু বিভিন্ন অফিসিয়াল কারণে এবং সময়মতো টাকাটা ক্রেডিট নাও হতে পারে। তবে এক্ষেত্রে বলে রাখি যে হয়তো 1 বছর হতে চলে, অনেকে কমেন্ট করেছে, আমার কাছে প্রচুর কমেন্ট এসেছে আগে বললাম, এবং তাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্যই আজকে আমার এই ভিডিও। এবং অনেকে আছে প্রায় 1 বছর হতে চললো যে দাদা আমি এখনও টাকা পাইনি, তো আদৌ কি টাকাটা পাবো, দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তো আগেই বলে রাখি যে তোমরা দুশ্চিন্তার মধ্যে পড়বে না, কারণ কন্যাশ্রী টাকা কখনো মার যায় না, আমি আগেও বলেছি। শুধু একটু সময় নিয়ে তোমাদের একটু ওয়েট করতে হবে এবং তোমাদের অ্যাকাউন্টের স্ট্যাটাস, অর্থাৎ তোমরা যে ফর্ম ফিল আপ করেছো, স্কুল বা কলেজ থেকে ফর্ম ফিল আপ করে দিয়েছে, এন্ট্রি হয়ে গেছে, হয়তো বিডিও এসডি লেভেল থেকে স্যাংশন হয়ে গেছে, হয়তো টাকা এখনও পাচ্ছ না বা পাওনি। এক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, তোমাদের যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি রয়েছে 9, 10, 12 নম্বরে, যাই হোক একটা অ্যাপ্লিকেশন আইডি বড় নম্বরের, বড় অক্ষরের একটা আইডি নাম্বার আছে ওর মধ্যে, সে আইডি নিয়ে তোমরা ব্যাংকের বইটি আপডেট করে তোমাদের নিকটবর্তী এসডি অফিস বা বিডিও অফিস বা ডিএম অফিস, যেখানে কন্যাশ্রীর সেল রয়েছে, মানে কন্যাশ্রীর পার্টিকুলার অফিস রয়েছে, যেখান থেকে এই স্যাংশনগুলো হয়ে থাকে ট্রেজারি মারফত, তো সেখানে গিয়ে তোমাদের স্ট্যাটাসটি চেক করতে পারো। ওখানে গিয়ে বলে তোমাদের দেখে বলে দিবে, তার জন্য অ্যাপ্লিকেশন আইডি অবশ্যই সঙ্গে নিয়ে যাবে এবং সেটা দেখে তোমাদের বলে দিতে পারে যে কি স্ট্যাটাসে আছে বা কতদিনে টাকা ঢুকবে। এবং তবে দুশ্চিন্তার কিছু নেই, আমি প্রধান উপায়টি বলে দিলাম যে এই উপায়ের মাধ্যমে তোমরা একটা নিশ্চিন্ত জায়গায় আসতে পারো যে আমরা টাকাটা পাবো এবং কবে পাবো তার একটা উপায় তারা বলে দেবে। এক্ষেত্রে বললে কি তোমাদের একটু ধৈর্য ধরে সময় নিয়ে অপেক্ষা করতে হবে এবং এই টাকা তোমরা অবশ্যই পাবে। যেহেতু Kanyashree প্রকল্পের টাকা পড়াশোনার জন্য দেওয়া হয়ে থাকে, এক্ষেত্রে টাকাটি মিস বা মার যায় না। যেহেতু ঠিকঠাক মতো ফর্ম ফিল আপ করবে বা করেছো এবং যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কারো ঠিক থাকে, তবে সময় মতো টাকাটি অবশ্যই পেয়ে যাবে। কিছু ক্ষেত্রে টাকা দিতে লেট হয়ে যায়, যেহেতু অনেকগুলো মেয়েকে একসঙ্গে টাকা দেওয়ার ব্যাপার থাকে, এক্ষেত্রে সময় সরকার একটু সময় নিয়ে থাকে, তো সেই সময়টার জন্যই তোমাদের একটু অপেক্ষা করতে হয়। তো যাই হোক, আশা করি তোমাদের দুশ্চিন্তা দূর হবে। একটু ধৈর্য ধরে ওয়েট করো এবং এই টাকা তোমরা অবশ্যই পাবে। প্রতি বছরই মেয়েদের একটু দেরি হয়ে যায়, কিছু কিছু মেয়ে রয়েছে যারা 1 বছর, 1.5 বছর, ইভেন 2 বছর পরেও টাকা পেয়ে থাকে। আমার কাছে প্রচুর মেসেজ আসে যে দাদা আমি টাকা পেয়েছি বা টাকা এখনও পাইনি এবং 2 বছর পরে পেলাম বা 1-1.5 বছর পরে পেলাম। এক্ষেত্রে দুশ্চিন্তার কিছু নেই, আবারও বলছি, শুধু একটু সময় নিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করো এবং টাকা তোমরা অবশ্যই পাবে। এবং যেটা বললাম, খুব দুশ্চিন্তা হলে তোমরা অ্যাপ্লিকেশন আইডি নিয়ে তোমাদের স্ট্যাটাসটি এসডিও, বিডিও বা ডিএম লেভেলে চেক করে আসতে পারো নিজের মনের শান্তির জন্য। তবে টাকা আবারও শেষবার বলছি, টাকা তোমরা অবশ্যই পাবে, শুধু একটু ধৈর্য ধরো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও এবং কারা কারা টাকা পাওনি একটু কমেন্টে জানিয়ে দিও এবং কোন কোন ডিস্ট্রিক্ট থেকে পাওনি একটু কমেন্টে বলে দিও। ধন্যবাদ।